আজকে আপনাদের মাঝে শেয়ার করব চিনা হাঁসের বাচ্চা ফোটার পর কত ঘন্টা পর খাবার দিবেন এবং বোর্ডিংয়ে কি মেডিসিন দিবেন এবং বোর্ডিংটা কিভাবে তৈরি করবেন, এই বিষয়ে বিস্তারিত ভিডিও থাকবে। তাই ভিডিওটি না টেনে ফুল ভিডিও দেখবেন, তাহলে আশা করি অনেকেই উপকার পাবেন। আসসালামু আলাইকুম, আব্দুল মজিদ এগ্রো ফার্ম পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি দেখেন এখানে কিন্তু আমি খেয়ার বিছিয়ে দিছি, আমি কিন্তু এখানে বাচ্চাগুলো রাখবো। আপনারা কিন্তু যদি ধানের চিটাগুলো পাওয়া যায় বা তুষ পাওয়া যায় এগুলো দিতে পারেন, এগুলো দিলে কিন্তু ভালো হয়। আমার নাই সেজন্য আমি ধানের খেয়ার দিয়ে দিছি। এখন আমি এখানে জীবাণু স্প্রে করে দিছি, কারণ খেরের ভিতরে আপনি জীবাণু থাকতে পারে। আমি স্প্রে করে নিতেছি, আপনি চাইলে করতে পারেন। তারপর আপনি খেরের উপরে বা চিটার উপরে তুষের উপরে এইভাবে আপনারা পেপার বিছিয়ে দিবেন। আমার যেহেতু পেপার নাই আমি খাতা দিতেছি, আপনারা পেপার দিবেন, পেপার দিলে সবথেকে ভালো হয়, কারণ পেপারগুলো অনেক বড় বড় হয়। আপনি এইভাবে সুন্দর করে পুরোটাই আপনি পেপার দিয়ে দিবেন। পেপার দেওয়ার পর আপনার বাচ্চাগুলো এখানে আমি কিন্তু সুন্দরভাবে রাখবো এবং খাবার পানি দিব, আপনারা দেখতে থাকেন। আমার বাচ্চাগুলো আপনি গতকাল উঠছে, এখন কিন্তু অলরেডি 12 ঘন্টা হয়ে গেছে। আপনার চিনা হাঁসের বাচ্চা কিন্তু বাচ্চা ফোটার পরে কিন্তু বের করা যাবে না, আপনি কমপক্ষে 12 ঘন্টা পর বের করবেন। দেখবেন বাচ্চাগুলো দেখলেই কিন্তু আপনার ঝরঝরা দেখা যাবে। দেখতে পাচ্ছেন আমার বাচ্চাগুলো কিন্তু অনেক ঝরঝরা হয়ে গেছে, এগুলো কিন্তু এখন খাবার পানি দেওয়ার উপযোগী হয়ে গেছে। আপনারা আবার অনেকেই বাচ্চা ফোটার পরপরই আপনারা কিন্তু খাবার পানি দিয়ে রাখেন, এটা কিন্তু আপনার ভুল একটা পদ্ধতি, আপনি এটা করবেন না। কারণ বাচ্চাগুলো যদি আপনি ফোটার পরপরই খাবার দেন এগুলো কিন্তু খাবে না, কারণ আপনি কমপক্ষে 12 ঘন্টা, এগুলো কিন্তু 24 ঘন্টা পর্যন্ত না খেয়ে থাকতে পারে, সমস্যা হয় না। আমার বাচ্চা যেহেতু আপনার ঝরঝরা হয়ে গেছে, এগুলো আমি আপাতত পানি দিব এবং খাদ্য দিব। দেখতে পারবেন খাবার খায় কিনা, আমি কিভাবে মেডিসিন দিই। এবং একটা আপনি মেডিসিন দিতে হবে, প্রথম অবস্থায় মেডিসিন দিলে পরে আপনি কিন্তু হাঁসগুলা সুস্থ সবল থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আমার কিন্তু আপনি অলরেডি এখানে কিন্তু আমি দুইটা হাঁস দিয়ে বসা দিছিলাম, আমি কিন্তু ভাগ ভাগ করে দিছি। আমি একটা দেশি মুরগির এখানেও দিয়ে দিছি, এখানেও আপনি কয়েক পিস বাচ্চা ফুটছে আর বাকিগুলো ফুটতেছে, এখনও সম্পূর্ণ ফুটে নেই। আপনার সবগুলো আপনার আগামীকাল ফুটবে ইনশাল্লাহ। যেগুলো আপাতত ঝরঝরা হয়েছে ফুটছে, আমি কিন্তু সেগুলাই বোর্ডিংয়ে দিতেছি এবং এগুলাই কিন্তু আমি খাবার পানি দেব। কারণ আপনি যেগুলো বাচ্চা ঝরঝরা না হয় ওগুলাই কিন্তু বের করে নেই, কারণ ওগুলো তাপ দরকার। তাপ যদি সঠিকভাবে না হয় বাচ্চা গেলে কিন্তু ঠান্ডা লেগে মারা যাবে। সেজন্য আমি অলরেডি তাপ যেগুলো ঝরঝরা হয়েছে ওগুলো কিন্তু বের করছি। দেখতে পারতেছেন আমার বাচ্চাগুলো কিন্তু বোর্ডিংয়ে ছেড়ে দিছি। এবং এই সময় কিন্তু আপনি একটা স্যালাইন ব্যবহার করতে পারেন, বা লাইসোভিট বা আপনারা ওই মুরা প্লাস এগুলো জাতীয় আপনি একটা মেডিসিন ব্যবহার করতে পারেন। আর যদি মেডিসিন না থাকে আপনারা চাইলে লেবুর কয়েক ফোঁটা রস আর এবং আপনারা চিনি দিয়েও দিতে পারেন। আমি এই দেখেন মুরা প্লাসটা আমি কিন্তু হাফ মিলি করে দিতেছি, কারণ হাফ গ্রাম দিতেছি। এখানে কিন্তু আমি 1 গ্রাম দিতেছি না, কারণ আমি অল্প পরিমাণ পানি দেখতে পাচ্ছেন সবাই, মানে এখন পানি তো সেমন খাবো না, আমি শুধু তাদের আপনি গলাটা ভিজাই দিব, সেজন্য আমি কিন্তু এখানে অল্প পরিমাণ পানি নিয়ে আপনি ওই হাফ গ্রাম আমি কিন্তু একটা ওই মুরা প্লাস এটা দিচ্ছি। আর যদি আপনার ওই 1 গ্রাম মাপা না থাকে তাহলে আপনি কিন্তু ওই যে নাপা একটা যে বড়ি আছে ওটা দিয়ে মাপতে পারেন, ওটা ওরকম 1 গ্রাম মতো হয়, চাইলে ওটা দিয়ে মাপতে পারেন। আমি আপনার মেডিসিন দেওয়ার পর কিন্তু পানিগুলা সুন্দরভাবে মিক্স করে নিছি এবং আমি একটা পাত্র রাখতেছি। এই যে আপনি এগুলা খাবার পাত্র আপনার ওই দোকানে পেয়ে যাবেন, যেগুলো খাদ্য ওই পট বিক্রি করে সেখানে কিন্তু পেয়ে যাবেন, 25 টাকা নেবে। তা এগুলা অবশ্যই কালেক্ট করবেন, কারণ এগুলা দিলে পারে কি ছোটো বাচ্চা কিন্তু পানিগুলা ভিজে যায় না, কিন্তু বড় কিছু দিলে পারে আপনি ভিজে যাবো। আপনি তারপরে আপনি পানিগুলা সবগুলাকে এইভাবে ধরে ধরে খাওয়াই দিবেন, কারণ ছোটো বাচ্চা এখন কিন্তু দেখবেন পানিগুলো খাইতে চাবে না, সেজন্য আমি জানি সবগুলাই পানি খেতে পারে, সেজন্য আমি একটা একটা করে আপনি ধরে ধরে খাওয়াই দিতেছি। আমার কিন্তু সবগুলা অলরেডি খাওয়ানো শেষ হয়ে গেছে। আমি এখন একটা ভালো মানের ফিড দিয়েছি, নারিশ কোম্পানি ফিড, যেটা আপনার জিরো ফিড বলে বা ব্রয়লার স্টার্টার ফিড বলে। এটা কিন্তু ব্রয়লার স্টার্টার ফিড বললেই কিন্তু দোকানে পেয়ে যাবেন। এই ফিডটা অবশ্যই ব্যবহার করবেন, কারণ ছোটো বাচ্চা কিন্তু আপনি বড় খাদ্যগুলো খেতে পারবে না। আর আপনি বড় খাদ্য দিতে পারো কিন্তু এভাবে গুঁড়ো করে দিতে হবে। আপনারা যদি ব্রয়লার স্টার খাদ্য দেন সব থেকে বেটার হয়, এটা কিন্তু গ্রোথ তাড়াতাড়ি আসবে। খাবার কিন্তু পেপার উপরে এভাবে ছিটিয়ে দিবেন, কারণ এভাবে ছিটিয়ে দিলে ছোটো বাচ্চা কিন্তু পাত্রের মধ্যে খাবে না, সেজন্য আপনারা অবশ্যই ছিটিয়ে দিবেন। আর আপনার ওই পানি পাত্র কিন্তু এভাবে রেখে দিয়ে যাওয়া যাবে না, কারণ রেখে দিলে কিন্তু দেখবেন কিছুক্ষণ পর এসে দেখবেন আপনি পানি খাওয়ার সময় মানে সারা শরীরে ওগুলো কিন্তু গায়ে ভিজিয়ে দিছে, তখন কিন্তু ঠান্ডা লেগে যাবে। অবশ্যই আপনি পানি কিন্তু এই 5 মিনিট বা 2 মিনিট এখানে দাঁড়ায় খাওয়াবেন, খাওয়ার পর আপনি পানি পাত্রটা কিন্তু সরে রাখবেন, নয় কিন্তু আপনি বাচ্চাগুলো ভিজে যাবে। আর দেখতে পারতেছেন আমার বাচ্চাগুলো কিন্তু এখন খাইতেছে। আর আপনারা অবশ্যই, আমি কিন্তু বাচ্চাগুলো কোনো লাইট ফিট করি নাই, কারণ আমি এখন দিনের বেলায় দিছি, কারণ দিনের বেলায় তাপমাত্রা একটু বেশি আছে, সেজন্য দিনের বেলায় কিছু রকম রাখার পর আমি কিন্তু আবার এগুলো আপনার ওই মায়ের কাছে রেখে দেবো, যে হাঁস দিয়ে ফুটাইছে ওখানে কিন্তু আমি তার বুকে দিয়ে দেবো, ঠিক আছে। দিয়ে দিলে কিন্তু আমার কিন্তু লাইটটা প্রয়োজন হইতেছে না, আমি কিন্তু আপনার সম্পূর্ণই হাঁস দিয়ে বোটিং করতেছি। এবং শুধু দিনের বেলায় শুধু এখানে আমি রেখে দেবো, এবং রাত্রের বেলায় কিন্তু আমি 4-5 দিন বা এক সপ্তাহ কিন্তু আমি মায়ের কাছে রেখে চিনা হাঁসের বাচ্চা সুস্থ সবল কেমন রাখবেন এই বিষয়ে কিন্তু আমি ভিডিও নিয়ে আসবো সামনে পরবর্তী ভিডিওয়ে, এভাবে ধাপে ধাপে ভিডিও নিয়ে আসবো। চাইলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন এবং বিস্তারিতভাবে যদি আপনি জানতে চান আপনি কমেন্ট করতে পারেন কোন বিষয়ে জানতে চান, আমি কিন্তু নাম্বার দিয়ে দিব, নাম্বারে কথা বলতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সামনে নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ সবাইকে।